ধরুন, আপনি এমন এক মহাদেশে পা রাখলেন যেখানে সময় যেন থমকে গেছে। চারপাশে এক রহস্যময় নীরবতা। হঠাৎই শোনা গেল হাড় হিম করা সিংহের গর্জন। অন্ধকার রাতের বুক চিরে গভীর জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে আফ্রিকার ভয়ঙ্কর মানুষ খেকো সিংহ। ঠিক পাশেই রয়েছে নীল নদ, যেখানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর হিংস্র প্রাণী নিঃশব্দে শিকারের অপেক্ষায় আছে, নীল নদের কুমির। এখানেই শেষ নয়, এখানকার কিছু উপজাতি আজও বাইরের পৃথিবীকে শত্রু মনে করে। ক্যান্ডি ট্রাইব কিংবা মুর্শি উপজাতি, যারা আগন্তুকদের গুলি বা বিষাক্ত তীর দিয়ে অভ্যর্থনা জানায়। গভীর জঙ্গলে রয়েছে সাক্ষাৎ মৃত্যুদূত ব্ল্যাক মাম্বা, বিশ্বের অন্যতম বিষাক্ত ও দ্রুততম সাপ, যার কামড়ে মৃত্যু নিশ্চিত। আপনি কি সাহস করবেন এই ভয়ঙ্কর রহস্যময় আফ্রিকায় পা রাখতে? আজকের ভিডিওতে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের আফ্রিকার সেই অন্ধকার গহ্বরে, যেখানে সভ্যতার আলো আজও পুরোপুরি পৌঁছয়নি, যেখানে মানুষ, প্রকৃতি এবং মৃত্যুর ছায়া একই সঙ্গে বসবাস করে। তাহলে প্রস্তুত তো? আফ্রিকা মানেই বিশাল বিস্তৃত Savvana তৃণভূমি, ঘন গহীন অরণ্য, রুক্ষ মরুভূমি আর ভয়ঙ্কর শিকারীদের রাজত্ব। এখানেই বাস করে পৃথিবীর সবচেয়ে হিংস্র, বুদ্ধিমান এবং রহস্যময় প্রাণীগুলো, যাদের সামনে মানুষ নিছকই এক দুর্বল শিকার মাত্র। বিগ ফাইভ, আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। আফ্রিকার বিস্তীর্ণ জঙ্গলে পাঁচটি প্রাণী এতটাই বিপজ্জনক যে শিকারীরা তাদের বিগ ফাইভ বলে ডাকে। সিংহ পৃথিবীর একমাত্র বিড়াল জাতীয় প্রাণী যারা দল বেঁধে শিকার করে। একাই পাঁচশো পাউন্ডের বেশি ওজনের হতে পারে এবং তাদের এক কামড়ে এত চাপ তৈরি হয় যা সহজেই মানুষের হাড় গুঁড়িয়ে দিতে পারে।
চিতা সবচেয়ে ধূর্ত ও নিঃশব্দ শিকারী। এটি গাছে মানুষের মৃতদেহ টেনে নিয়ে যেতে পারে, যাতে অন্য শিকারীরা তার খাবার ছিনিয়ে না নেয়। হাতি সাধারণত শান্ত স্বভাবের হলেও একবার যদি রেগে যায় তাহলে পুরো গ্রাম ধ্বংস করে দিতে পারে। প্রতি বছর পাঁচশোর বেশি মানুষ হাতির আক্রমণে মারা যায়। গন্ডার, এর বিশাল শিং এতটাই শক্তিশালী যে এটির এক আঘাতেই গাড়ি উল্টে দিতে পারে। কেপ মহিষ চেহারায় গরুর মতো হলেও এটি পৃথিবীর সবচেয়ে প্রতিহিংসাপরায়ণ প্রাণী। যদি কেউ এদের আক্রমণ করে তাহলে এরা যে কোনো মূল্যে প্রতিশোধ নেয় এবং শিকারীকে কয়েক কিলোমিটার ধরে তাড়া করে। সেরেঙ্গেটি এক ভয়ঙ্কর মৃত্যুকূপ। আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর ও বিস্ময়কর প্রাকৃতিক অঞ্চলগুলোর মধ্যে অন্যতম হল সেরেঙ্গেটি জাতীয় উদ্যান। এই বিশাল তৃণভূমি যেন এক অদৃশ্য মৃত্যুকূপ। শিকারীরা লুকিয়ে থাকে বড় বড় ঘাসের মাঝে, আর শিকার কিছু বুঝে ওঠার আগেই তার উপর এসে ঝাঁপিয়ে পড়ে। এখানে প্রতি বছর পঁচিশ লাখ প্রাণী গ্রেট মাইগ্রেশনের সময় মৃত্যুর মুখে পড়ে। নীলনদ কুমিরেরা জলের নিচে শিকারকে টেনে নিয়ে গিয়ে ছিঁড়ে ফেলে। হায়েনারা একত্রে শিকার করে এবং তাদের কামড় সিংহের থেকেও শক্তিশালী। নাইল কুমিরেরা শিকারের গলায় কামড় বসিয়ে ডেথ রোল চালায়, যেখানে তারা শিকারকে ঘুরিয়ে ঘুরিয়ে ছিঁড়ে ফেলে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই ভয়ঙ্কর প্রাণীদের মাঝেও কিছু উপজাতি বাস করে। তাদের জীবন যেন এক চরম দুঃসাহসিক অভিযান, যেখানে প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আফ্রিকার অন্যতম আকর্ষণ এর উপজাতিরা। এই মহাদেশে তিন হাজারের বেশি উপজাতি সম্প্রদায় রয়েছে, যাদের জীবনধারা আধুনিক সমাজের থেকে একেবারে আলাদা।
মাসাই গোষ্ঠী, এরা থাকে কেনিয়া ও তানজানিয়াতে। মাসাইরা তাদের লাল পোশাক ও বর্ষাধারী যোদ্ধাদের জন্য বিখ্যাত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল তারা কাঁচা রক্ত পান করে। হ্যাঁ, তারা গবাদি পশুর রক্ত ও দুধ মিশিয়ে এক বিশেষ পানীয় তৈরি করে, যা তাদের শক্তি ও সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। হিম্বা উপজাতি, এরা মূলত নামিবিয়াতে থাকে। হিম্বা নারীরা লাল মাটির মিশ্রণ দিয়ে পুরো শরীর মুড়ে রাখে, যা সূর্যের তীব্রতা থেকে তাদের ত্বককে রক্ষা করে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই সম্প্রদায়ের মানুষ সারা জীবন স্নান করে না। তারা সুগন্ধি ধোঁয়া ব্যবহার করে নিজেদের পরিষ্কার রাখে। ডোগন উপজাতি, এরা বসবাস করে মালিতে। দোগন উপজাতিরা এমন কিছু জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত তথ্য জানত যা আধুনিক বিজ্ঞানীরা টেলিস্কোপ আবিষ্কারের আগেও জানতেন না। তারা সিরিয়াস বি নামের একটি নক্ষত্রের অস্তিত্ব সম্পর্কে জানত, যা খালি চোখে দেখা সম্ভব নয়। বিজ্ঞানীরা যখন এটি খুঁজে পান তখন তারা অবাক হয়ে যান, কিভাবে এই উপজাতি এত বছর আগে এটি জানত। আফ্রিকার ইতিহাসও চমকপ্রদ। প্রাচীন মিশরের পিরামিড, মালি সাম্রাজ্যের টিম্বাকটু, জিম্বাবুয়ের গ্রেট জিম্বাবুয়ের ধ্বংসাবশেষ সবই মানব সভ্যতার বিস্ময়কর নিদর্শন। আপনি কি জানেন মিশরের পিরামিডের বয়স প্রায় সাড়ে চার হাজার বছর? অথবা একসময় আফ্রিকার মালি সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে ধনী সাম্রাজ্য। এর রাজা মানসা মুসা, যাকে ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি বলা হয়, তিনি এতটাই ধনী ছিলেন যে একবার হজে যাওয়ার পথে তিনি এত বেশি সোনা দান করেছিলেন যে পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি ধসে পড়েছিল। আফ্রিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় সর্বাধিক জনবহুল মহাদেশ। চুয়ান্নটি দেশ, তেরোশোটি ভাষা এবং একশো চল্লিশ কোটিরও বেশি মানুষের আবাসস্থল। এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ, যার তীরে গড়ে উঠেছিল প্রাচীন মিশরীয় সভ্যতা।
বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা এবং পৃথিবীর অন্যতম প্রাচীন ও ভয়ঙ্কর বনাঞ্চল কঙ্গো Rainforest. কিন্তু আফ্রিকা শুধু ভয়ঙ্কর প্রাণী আর রহস্যময় উপজাতির জন্যই বিখ্যাত নয়, ইতিহাসের পাতাতেও এই মহাদেশের ভূমিকা অসাধারণ। এই বিশাল ভূখণ্ডের বুকেই প্রথম মানুষের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে। বিজ্ঞানীরা মনে করেন আধুনিক মানুষের পূর্বপুরুষেরা প্রথমবারের মতো এই আফ্রিকাতেই জন্ম নেয়। উনিশশো চুয়াত্তর সালে ইথিওপিয়ার হাদার অঞ্চলে এক অবিশ্বাস্য আবিষ্কার হয়। একটি প্রায় বত্রিশ লক্ষ বছরের পুরনো ফসিল, যাকে বিজ্ঞানীরা নাম দেন লুসি। লুসি ছিল অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস নামে পরিচিত এক বিলুপ্ত মানবগোষ্ঠীর সদস্য, যার মাধ্যমে বিজ্ঞানীরা বুঝতে পারেন আমাদের পূর্বপুরুষেরা প্রথম কিভাবে গাছ থেকে নেমে সরাসরি হাঁটতে শিখেছিল। এরপর দু হাজার সতেরো সালে মরক্কোর জেবেল ইরহুদ এলাকায় পাওয়া যায় আধুনিক মানুষের সবচেয়ে পুরনো ফসিল, যার বয়স প্রায় তিন লাখ বছর। এই আবিষ্কার প্রমাণ করে যে মানব সভ্যতার শেকড় এই আফ্রিকার মাটিতেই প্রথিত। আফ্রিকা শুধুমাত্র প্রাকৃতিক ও ঐতিহ্যের জন্য বিখ্যাত নয়, এটি আজও দ্রুত উন্নতির পথে এগিয়ে চলেছে। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ নাইজেরিয়া, ইথিওপিয়া এবং কেনিয়া। তবে সমস্যা এখনও রয়েছে: দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা এবং জলবায়ু পরিবর্তন। কিন্তু আফ্রিকা এখন এক নতুন দিগন্তের পথে। প্রযুক্তি, কৃষি এবং ট্যুরিজম এই মহাদেশে দ্রুত এগিয়ে চলেছে। আফ্রিকা শুধুই একটি মহাদেশ নয়, এটি এক বিস্ময়কর ঐতিহ্য ও সংস্কৃতির ভাণ্ডার। এর উপজাতিরা আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে হয়। এর ইতিহাস আমাদের বলে কিভাবে মানব সভ্যতা গড়ে উঠেছিল। আপনি যদি সত্যিই রহস্য ও বিস্ময়ের সন্ধান করতে চান, তাহলে আফ্রিকা হলো সেই গন্তব্য। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর নতুন এমন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।